কমপ্লিট পর্দা 135 টাকা, 135 টাকা দেখেন।
135 টাকা থেকে
অফার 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 দেখেন, অফার অফার অফার, মাত্র 135 টাকা দেখেন, 135 টাকা অফার। 280 টাকা হাজারি গোলাপ 280 টাকা, 280 টাকা, 280 টাকা।
হাজারি গোলাপ।
রুইতন ডিজাইন 280 টাকা মাত্র, মাত্র 280 টাকা চার কুচির দাম দেখেন। যারা ব্ল্যাক আউট খুঁজছেন আনকমন, তাদের জন্য এই পর্দাটা মাত্র 1800 টাকা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
জি ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়া, আপনাদের এই দোকানে আসতে হলে কীভাবে আসতে হবে?
আমাদের ঠিকানা হচ্ছে ইসলামপুর নবাববাড়ি গেটের অপোজিটে ফার্স্ট ইসলামী ব্যাংকের নিচে এ মাবুর টাওয়ার মার্কেটের নাম।
তো ভাইয়া, আপনাদের এখান থেকে তো দৈনিক তো নতুন নতুন পর্দার কালেকশন আছে।
জি ভাই, আনলিমিটেড, সবসময় নতুন নতুন ডিজাইন নামে আমাদের এখানে।
তো ভাই, আজকে সর্বপ্রথম কোন কালেকশন শুরু করেন ভাইয়া?
সর্বপ্রথম শুরু করলাম আমরা এই যে এটা দেওয়া একবার ঈদের অফার, ঈদ কালেকশন, মাত্র 135 টাকা দিয়ে দেখেন। কমপ্লিট পর্দা 135 টাকা, 135 টাকা দেখেন।
135 টাকা থেকে।
অফার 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 দেখেন, অফার অফার অফার, মাত্র 135 টাকা দেখেন, 135 টাকা অফার,
মানে এখান থেকে যেটা নেবে সে 135 টাকা করে।
135 টাকা।
ভাই,
শুধু চাকরির দাম আলাদা পড়বে, শুধু চাকরিটা আলাদা দিতে হবে, আলাদা দিতে হবে।
চাটকির দামটা আলাদা দিতে হবে।
জি,
জি ভাই, এখান থেকে কেউ যদি ভাই হোম ডেলিভারি নিতে ছেড়ে দেওয়া যাবে
সমগ্র বাংলাদেশ, সমগ্র বাংলাদেশ আপনি হোম ডেলিভারি দিয়ে থাকি, এক পিস নিলেও দেওয়া যাবে, 100 পিস নিলেও দেওয়া যাবে।
সারা বাংলা? জি ভাইয়া,
সমগ্র বাংলাদেশ দেখেন, একবার নতুন নতুন কালেকশন দেখেন, ঈদের অফার চলছে সীমিত সময়ের জন্য দেখেন, মাত্র 135 টাকা দেখেন, 135 টাকা।
135 টাকা করে।
শুধু চাকরির দাম আলাদা।
ভাই, প্রত্যেকটা পর্দার ভাই কটা করে ডিজাইন হবে ভাইয়া?
একটা পর্দার আপনার কালার আছে, তিনটা চারটে করে কালার আছে।
জি
দোকান ছোটোর কারণে, সীমিত কারণে আপনার অল্প করে ডিজাইন দিছি। আমাদের ফেসবুকে অনলাইনে আরও অনেক ডিজাইন আছে দেখেন, প্রত্যেকটা মালে দুইটা তিনটা কালার আছে।
জি ভাইয়া।
তাই একবার নতুন কালেকশন দেখেন।
ওর ভাই, এটা তো অনেক সুন্দর ভাই, এটির দামও সেম।
হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইন। হ্যাঁ, সেম দাম, সেম দাম, মাত্র 135 টাকা। চাকরির দাম আলাদা। চাকরি আপনার 5টাতে শুরু করে 20টা পর্যন্ত চাকরি আছে, আপনার পছন্দ অনুযায়ী নিতে পারবেন।
জি ভাইয়া, তারপরে এইগুলো কি ভাই?
তারপরে এগুলো হচ্ছে নেট পর্দা, একের ভিতরে দুই।
নেট পর্দা। জি
যারা একের ভিতরে দুই করছেন তাদের জন্য এটা, ঠিক আছে।
জি।
কালার আছে, কালার চাইলে কালার দেওয়া যাবো। অনেকে কালার কম্বিনেশন চায়, মাঝখানে এইভাবে দিতে পারেন, অনেক সুন্দর হবে দেখেন।
এ ভাই, এগুলো রেট কীরকম করে ভাইয়া?
মাত্র 350 টাকা কমপ্লিট, 350 টাকা।
কমপ্লিট 350 টাকা। জি ভাইয়া,
এক পিস নিলে যে দাম, 10 পিস নিলে একই দাম, মাত্র 350 টাকা।
মানে 350 টাকা করে।
হ্যাঁ, চাকরির দামটা শুধু আলাদা দিতে হবে, এই গোল গোল চাকরিটার দাম শুধু আলাদা দিতে হবে।
এই যে গোল গোল চাট।
মাত্র 350 টাকা নেট সহ পর্দা পাচ্ছেন।
জি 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 ভাইয়া, তারপরে
তারপর চলে আসলাম হোম টেক্সটাইলের উপরে দেখেন।
হোম টেক্সে।
হ্যাঁ, হোম টেক্সটাইলের পর্দা দেখেন।
ওরে ভাই, এটা তো খুবই সুন্দর রে ভাইয়া।
হ্যাঁ, খুবই পর্দা, 4 কুচি মাত্র 300 টাকা, 300 টাকা।
300 টাকা করে,
4 কুচি মাত্র 250 টাকা, 250 টাকা দেখেন।
250 করে।
একবার ঈদের অফার, ঈদ কালেকশন, 250 টাকা 4 কুচি। এই যে লম্বা না, 4 কুচি মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা। কালার হবে দুইটা,
ভাই, রং কস পাকা গ্যারান্টি থেকে ভাইয়া?
বুসকা রং গ্যারান্টি আছে আপনার, ব্যবহার পরও আমরা ফেরতযোগ্য।
জি ভাইয়া,
মাত্র 4 কুচি মাত্র 280 টাকা, 280 করে।
280 করে।
দুবাই 4 কুচি মাত্র 260 টাকা,
জি ভাইয়া,
মাত্র 260 টাকা।
ভাই এখানে আবার কিছু পাইপিং আছে ভাই, পাইপিং সহ রেট বলছেন নাকি পাইপিং ছাড়া?
হ্যাঁ, পাইপিং জি না, পাইপিং দিলে আলাদা কিছু টাকা বাড়বে।
আলাদা কিছু টাকা বাড়বে,
হ্যাঁ, শুধু আপনার পর্দার দাম 260 টাকা, পাইপিং জন্য আলাদা কিছু বাড়বে।
260 টাকা। জি ভাইয়া,
এই যে একটা কয়েল ডিজাইন, যদি এভাবে নেন মাত্র 260 টাকা, 280 টাকা।
260।
পদ্মা সেতু, স্বপ্নের পদ্মা সেতু মাত্র 280 টাকা চার কুচির দাম। পাইপিং দিলে পাইপিংয়ের জন্য আলাদা কিছু যোগ করতে হবে,
জি ভাইয়া,
মাত্র 280 টাকা। এই যে সিকুল ডিজাইন দেখেন, যদি লেস দিতে চান লেসের জন্য সামান্য কিছু টাকা বাড়বে, লেস পাইপিংয়ের জন্য সামান্য কিছু টাকা বাড়বে, মাত্র 280 টাকা। এই যে আর একটা নতুন ডিজাইন দেখেন, ঈদ কালেকশন, একবার নতুন ডিজাইন, আঁকা বাঁকা ডিজাইন, মাত্র 280 টাকা চার কুচির দাম।
মাশাআল্লাহ ভাইয়া। এটা কি পাইপিং সহ পাইপিং ছাড়া?
পাইপিং ছাড়া, পাইপিংয়ের জন্য চার কুচির জন্য 30 টাকা বাড়বে, 6 কুচির জন্য 50 টাকা বাড়বে।
জি ভাইয়া, মানে যে কোনো পাইপিংয়ের জন্য 30 টাকা শুধু পারবে।
30 টাকা, চার কুচির জন্য 30 টাকা, 6 কুচির জন্য 50 টাকা।
জি
এই যে দেখেন, এই যে একটা নতুন ডিজাইন দেখেন, একবার নতুন কালেকশন, মাত্র 280 টাকা চার কুচি।
ভাই, প্রত্যেকটা পর্দা ভাই কয়টা করেই হয়, কালার হয়?
কালার তিনটা চারটা করে কালার আছে, তিনটা চারটা করে কালার আছে, কালারগুলো চলে পরে দেওয়া যাবে।
3-4টা করে কালার হয়। জি
মাত্র 280 টাকা পর্দা। এই যে দেখেন সরিষা ফুল, যারা চাচ্ছেন সিম্পলের ভিতরে ডিজাইন তাদের জন্য এই পর্দাটা মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা।
হুম
রুইতন ডিজাইন মাত্র 280 টাকা। এস হাজারি গোলাপ আপুদের পছন্দ, মাত্র 280 টাকা চার কুচি।
হুম
যে কাজভাঙ্গা মাত্র 260 টাকা, মাত্র 260 টাকা, মাত্র 280 টাকা লটকন ডিজাইন। তারপর চলে আসলাম আনারস ডিজাইনে, দেখেন আনারস
আনারস, যারা যারা আসন্ন ঈদ উপলক্ষে যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু ভাই কত হাজার টাকার মাল নিলে ভাই কুরিয়ার সার্ভিস ভাড়া ফ্রি,
5000 টাকা সর্বনিম্ন 5000 টাকা মাল নিলে কুরিয়ার সার্ভিস চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
সম্পূর্ণ ফ্রি থাকবে সেটা সারা বাংলাদেশ। জি ভাইয়া,
5000 টাকা পণ্য কিনলে কুরিয়ার সার্ভিস চার্জ সম্পূর্ণ ফ্রি, মাত্র 280 টাকা, 260 টাকা।
জি।
ঝরা পাতা অ্যাশ কালারের ভিতরে, লেস দিলে সামান্য কিছু টাকা বাড়বে। বাঁশপাতা কলিজা মাত্র 260 টাকা, মাত্র 260 টাকা, 280 টাকা।
হাজারি গোলাপ
হাজারি গোলাপ 280 টাকা, 280 টাকা, 280 টাকা। রুইতন ডিজাইন 280 টাকা মাত্র, মাত্র 280 টাকা চার কুচির দাম দেখেন, মাত্র 280 টাকা। এই যে মুকুট মাত্র 260 টাকা। সিকল অ্যাশ কালার মাত্র 280 টাকা। চিংড়ি মাত্র 260 টাকা, মাত্র 260 টাকা, মাত্র 260 টাকা। গার্ডেন পিন কফি মাত্র 280 টাকা, 280 টাকা চার কুচি কমপ্লিট।
280 টাকা করে। জি
আইলেটের দাম শুধু আলাদা পড়বে। আইলেটটা আপনার 5টাতে শুরু করে 20 টাকা পর্যন্ত আছে। আপনার পছন্দ অনুযায়ী আপনি আইলেটটা নিতে পারবেন। মাত্র 280 টাকা। তিন পাতা মাত্র 280 টাকা, চার কুচি মাত্র 280 টাকা।
এই যে আছে আপনার মেহেন্দি পাতা, অনেকে বলে ধানের শীষ, মাত্র 300 টাকা, 300 টাকা, মাত্র 300 টাকা।
মেহেদি পাতা। জি জি, 300 টাকা করে। জি, 300 টাকা।
এখন চলে আসলাম সিআরপি মালে। দেখেন এক কালার যারা খুঁজছেন, এক কালার কন্টেস্ট করতে যাচ্ছেন যারা,
সিআরপি মানে অফিসের জন্য এটা বেশি ব্যবহার করা হয়।
অফিসিয়াল হোক, বাসা হোক, স্কুল কলেজ মাদ্রাসা হোক, আপনি এগুলো নিতে পারবেন। মাত্র পাইপিং সহ মাত্র পড়বে 550 টাকা, 550 টাকা।
জি ভাইয়া,
যদি লেস দেন লেসের জন্য সামান্য কিছু টাকা বাড়বে, 550 টাকা। আর যদি পাইপিং ছাড়া নেন মাত্র 450 টাকা। পছন্দ মতো কালার নিতে পারবেন। দেখেন মাত্র 450 টাকা।
450।
যদি পাইপিংটা দেন কিছু টাকা বাড়বে, পাইপিং সহ 550 টাকা, পাইপিং সহ 550, পাইপিং ছাড়া নিলে 450।
জি
দেখেন 450, পাইপিং সহ নিলে 550। অনেক নতুন নতুন কালেকশন, অনেক নতুন নতুন ডিজাইন আসছে, একবার নতুন ডিজাইন দেখেন।
ভাই, এগুলা কি কাপড় ভাইয়া?
এগুলো সিআরপি বলি আমরা, ইন্ডিয়ান কাপড়, লোকাল মার্কেট ইন্ডিয়ান কাপড় বলেই বেচে, কিন্তু আমরা যারা সত্য এটাই বলি।
জি, ইন্ডিয়ান কাপড়। জি ভাইয়া।
আমরা পাইকারি বেচি, আমরা দেশিটা দেশি বলবো, বিদেশিটা বিদেশি বলবো। দেখেন একবার নতুন কালেকশন দেখেন, একবার নতুন কালেকশন দেখেন,
ও ভাই, তো ফাটাফাটি কালেকশন।
ফাটাফাটি কালেকশন দেখেন।
জি ভাইয়া। তার পাশাপাশি ভাই এইগুলা কি ভাইয়া?
এগুলো হচ্ছে আইলেট, আপনি এই আইলেটগুলো নিতে পারবেন।
জি,
আপনার এখানে 5টাতে শুরু করে 50টা পর্যন্ত আইলেট আছে, আপনার চাহিদা পছন্দ অনুযায়ী আপনি নিতে পারবেন। দেখেন অনেক আনলিমিটেড কালার, আনলিমিটেড ডিজাইন দেখেন,
ওরে ভাই, এত কালার কালেকশন।
অনেক কালেকশন দেখেন।
সে কম দামি বেশি দামি তার সেটা মেসিং করে।
হ্যাঁ, ম্যাচিং করে পর্দার সাথে ম্যাচিং করে নিতে পারবেন।
জি ভাই। আর এইগুলো কি ভাই, এই যে নিচে এটা কি কি কাপড়?
এগুলো হচ্ছে সুপার কাপড়, এটা সুপার কাপড়, হ্যাঁ এটা সুপার কাপড়।
সুপার কাপড় বিক্রি করেন?
যারা সুপার কাপড় করছেন তুর্কি ভালো, তাদের জন্য এইগুলো দেখেন অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে।
জি,
দেখেন তুর্কি ভেলভেট দেখেন,
মানে তুর্কি বেলভেট। জি ভাইয়া, এটি আনুমানিক কি মানে সেট কত?
সেট পড়বে 7000 8000 এরকম পড়বে সেট কমপ্লিট, 10 পিসের সেট।
10 পিসের সেট।
হ্যাঁ জি, 10 পিসের সেট 7 থেকে 8000 টাকা কমপ্লিট।
এবং কাপড়গুলো কিন্তু অনেক মোটা, অনেক মোটা।
দেখেন অনেক মোটা কাপড়, অনেক মোটা কাপড় দেখেন, আনলিমিটেড কালার।
জি টাকা।
650 টাকা। চাইনিজের ভিতরে যারা কম দামে করছেন তাদের জন্য পর্দা মাত্র 4 কুচি 650 টাকা।
জি,
দেখেন কালার হবে, দেখেন এ একটা কালার আছে, এ একটা কালার আছে, এ একটা ডিজাইন আছে, দেখেন এ একটা ডিজাইন আছে, মাত্র 650 টাকা। দেখেন মাত্র 650 টাকা। এই ডিজাইনটা মাত্র 750 টাকা। দেখেন 750 টাকা, এটা 850 টাকা।
750 টাকা।
দেখেন সেঞ্চুরি পাতা, গর্জিয়াস ডিজাইন, গর্জিয়াস কাজ।
ওরে ভাই, এটা সেঞ্চুরি পাতা। জি ভাইয়া। তার পাশাপাশি আমরা এইখান থেকে একটা সুন্দর একটা ডিজাইন দেখতেছি ভাই।
হ্যাঁ, এই যে চাইনিজের ভিতরে দেখেন একবার নতুন আসছে, 4 কুচি মাত্র 1200 টাকা। দেখেন ডিজাইনটা সহ, এই ডিজাইনটা সহ।
ডিজাইন সহ।
আর ডিজাইনটা যারা না চান তাদের জন্য আর একটু ছাড় আছে, আর একটু কম আছে দাম।
আর একটু কম কীরকম?
কম আপনার যদি ডিজাইনটা ছাড়া নেন মাত্র 1050 টাকা পড়বে, 1050 টাকা পড়বে।
1050 টাকা।
আর ডিজাইনটা সহ নিলে মাত্র 4 কুচি মাত্র 1200 টাকা পড়বে, 1200 টাকা পড়বে কমপ্লিট, এই লেস সহ।
আর ডিজাইন সহ নিলে 1200 টাকা কমপ্লিট হবে লেস লেস সহ।
হ্যাঁ মাত্র 1200 টাকা 4 কুচির দাম।
জি ভাই, তারপরে এটা 1200 টাকা করে।
কালার হবে তিনটা, মাত্র 1200 টাকা চার কুচির দাম, মাত্র 1200 টাকা।
এটা 1200 টাকা করে।
এই যে অলঙ্কার ডিজাইন, মাত্র 1500 টাকা চার কুচি।
অলংকার, এই সেই অলংকার ডিজাইন নাকি?
হ্যাঁ, মাত্র 1500 টাকা চার কুচি। এই যে একটা আছে আপনার সিগিনের ভিতরে, যারা ব্ল্যাক আউট খুঁজছেন আনকমন, তাদের জন্য পর্দাটা মাত্র 1800 টাকা, চার কুচি মাত্র 1800 টাকা।
জি, 1800 টাকা করে। জি
এই যে পদ্মা সেতু দেখেন, যারা গোল্ডেনের ভিতরে পদ্মা সেতু খুঁজছেন তাদের জন্য মাত্র 2000 টাকা চার কুচি।
জি। আচ্ছা ভাই, সাধারণত এই যে পর্দার কাপড়গুলো, এটা ভাই ভাই কোন দেশি কাপড় ভাই এটা?
এটা আমরা চাইনিজ কাপড়, অনেকে তুর্কি বিক্রি করে, তুর্কিরও আছে চাইনিজও আছে।
জি জি
যে মোটাগুলো বেলভেটের উপরে, এগুলো আপনার তুর্কির কাপড় দেখেন, ধরে দেখেন, একটা পর্দার ওজন আসবে আপনার 3 থেকে 4 কেজি।
জি।
দেখছেন, একটা পর্দার কেজি 3 থেকে 4 কেজি। যেভাবে খুশি সেভাবে ফিক্কে মারবেন, আবার জায়গাটা জায়গা চলে আসবে দেখেন, জায়গাটা জায়গা চলে আসবে দেখেন।
মানে
মাত্র 2000 টাকা চার কুচির দাম।
মানে কোনো ভাঁজ নষ্ট হবে না।
ভাঁজ নষ্ট হবে না, যেমনি খুশি সেমনি ব্যবহার করবেন, কোনো ভাঁজ নষ্ট হবে না।
জি ভাইয়া,
কালার হবে দুইটা।
দুইটা হবে।
এই যে একটা ঈদের জন্য নতুন কালেকশন নিয়ে আসলাম দেখেন, একবার গর্জিয়াস ডিজাইন দেখেন, গর্জিয়াস পর্দা, মাত্র চার কুচি মাত্র 1400 টাকা, 1400 টাকা, মাত্র 1400 টাকা চার কুচি দেখেন, 1400 টাকা, মাত্র চার কুচি 2200 টাকা, 2200 টাকা।
ও ভাই, তো সেই 1400 টাকা, 2200 টাকা।
কিন্তু 2 in 1 black out কিন্তু আপনার দোনো সাইডে ব্যবহার করতে পারবেন, দোনো সাইডে ব্যবহার করতে 2 in 1 black out, মাত্র 2200 টাকা চার কুচির দাম দেখেন, যেভাবে খুশি সেভাবে খেলবে, কোনো ভাঁজ পড়বে না দেখেন।
জি, দুটো সাইডে ব্যবহার করা যাবে। জি, এটা হোয়াইট কালারটা।
হ্যাঁ, এটা বিস্কিট কালারটা আপনার মাত্র 2200 টাকা চার কুচির দাম।
জি জি,
এই যে শাপলা ডিজাইন দেখেন, এটাও নতুন, এটা আপনার চার কুচি মাত্র 2200 টাকা।
এটাও তো নতুন। জি,
এটা পর্দার ওজন হবে 3 থেকে 4 কেজি, 2 in 1 black out দেখেন, দোনো পিঠে ব্যবহার করতে পারবেন, ঘুরিয়ে মুড়িয়ে ব্যবহার করতে পারবেন দেখেন।
দোনো পাশে ব্যবহার করা যাবে। জি,
এই যে একটা নতুন কালেকশন, একবার ঈদ কালেকশন, মাত্র চার কুচি মাত্র 2000 টাকা, 2000 টাকা, একবার গর্জিয়াস ডিজাইন, 2000 টাকা, মাত্র 2000, মাত্র 2000, চার কুচির দাম মাত্র 2000 টাকা দেখেন।
2000 টাকা। ওরে ভাই, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। জি, 2000 টাকা।
হ্যাঁ, যারা ব্ল্যাক আউটের ভিতরে করছেন, 2 in 1 করছেন, তাদের জন্য পর্দা দেখেন, ঘুরিয়ে ঘিরে ব্যবহার করতে, দোনো পিঠে ব্যবহার করতে পারবেন।
জি জি ভাইয়া, রাজমুকুট
এই যে রাজমুকুট, রাজমুকুট মাত্র 1500 টাকা চার কুচির দাম দেখেন, 1500 টাকা চার কুচি রাজমুকুট, 1500 টাকা চার কুচি।
1500 টাকা 4 কুচি। জি ভাইয়া, এইটা কি ভাই? এটা তো আরো আনকমন ভাই,
এই যে নিয়ে আসলাম তুর্কির পর্দা দেখেন।
তুর্কির পর্দা এটা,
হ্যাঁ, এটা কিন্তু 2 in 1 black out, সম্পূর্ণ ব্ল্যাক আউট 2 in 1, ঘুরে ঘুরে ব্যবহার করতে পারবেন।
black out. জি
এটা পরে মাত্র 2200 টাকা চার কুচির দাম দেখেন। প্রত্যেকটা বাজারটা ফুল পড়বে দেখেন, প্রত্যেকটা বাজারটা ফুল আছে দেখেন, 1 2 3 4 5 6, এটা 6 কুচির দাম আছে, চার কুচির দাম মাত্র 2200 টাকা।
জি জি
এই যে আর একটা কালার দেখেন, খুব সুন্দর কালার, মাত্র 2200 টাকা চার কুচির দাম।
জি, 2200 টাকা 4 কুচি।
এই যে আর একটা নতুন পর্দা দেখেন, এটা কিন্তু 2 in 1 দেখেন, এটা 2 in 1, এটা মাত্র 2000 টাকা চার কুচির দাম দেখেন, মাত্র 2000 টাকা।
ওরে ভাই, এটা 2 in 1। জি
কালার হবে দুইটা।
জি,
মাত্র 2000 টাকা। আর এই যে নতুন ডিজাইন দেখেন, একবার 2200 টাকা চার কুচির দাম।
ওরে ভাই,
কিন্তু ব্ল্যাক আউট, সম্পূর্ণ ব্ল্যাক আউট 2 in 1, ঘুরে ঘুরে ব্যবহার করতে পারবেন।
2200 টাকা।
2200 টাকা। কালার হবে দুইটা। এই যে একটা সিলভারের ভিতরে পেস্ট, খুব সুন্দর কালার, স্ট্যান্ডার্ড কালার। যারা ব্ল্যাক আউট করছেন তাদের জন্য এই পর্দাগুলো এসি ঘরের জন্য প্রযোজ্য, কোনো আলো বাতাস আসবে না, গ্যারান্টি আছে।
ভাই এখানে যে একটা পাইপিং আছে, এটা কি পাইপিং সহ রেট বলছেন না পাইপিং ছাড়া?
এটা পাইপিং ছয় আপনার 2200 টাকা চার কুচি।
পাইপিং সহ 2200 টাকা।
হ্যাঁ, পাইপিং ছয় 2200 টাকা।
জি,
এই যে আছে চার কুচি মাত্র 1400 টাকা, 1400 টাকা।
1400 টাকা করে টেনিস বল।
টেনিস বল, কালার হবে তিনটা। এই যে আর একটা কালার স্কোয়ার ভিত্তিতে খুব সুন্দর, মাত্র 1400 টাকা চার কুচির দাম, কমপ্লিট।
জি ভাইয়া। তারপর এইটা কি ডিজাইন ভাই?
এই যে হাজারি পাতা, হাজারি পাতা মাত্র চার কুচি মাত্র 1800 টাকা, 1800 টাকা চার কুচি দেখেন।
হাজারি পাতা, 1800 টাকা করে,
এই জাউ গাছ মাত্র চার কুচি মাত্র 1650 টাকা, 1650 টাকা দেখেন, মাত্র 1650 টাকা।
1650,
সেঞ্চুরি পাতা দেখেন, সেঞ্চুরি পাতা মাত্র 2200 টাকা চার কুচির দাম,
2200 টাকা।
2200 টাকা, মাত্র 2200 টাকা চার কুচির দাম দেখেন, মাত্র 2200। এই যে একটা তুর্কির কাপড় মাত্র 2000 টাকা চার কুচির দাম, কালার হবে দুইটা, মাত্র 2000 টাকা চার কুচির দাম। 1250 টাকা চার কুচির দাম, 1800 টাকা চার কুচির দাম, 1800 চার কুচির দাম, 1450 মাত্র চার কুচির দাম 1450, 1450।
আচ্ছা ভাইয়া, এই সব পর্দা কালেকশনগুলো ভাইয়া সারা বাংলাদেশ থেকে নিতে হলে ভাই আপনাকে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
আপনার কোয়ান্টিটি অনুযায়ী অ্যাডভান্স করতে হবে, যদি 10,000 টাকা 15,000 2000 টাকা জমা করলেই হবে,
তাহলে মালটা হোম ডেলিভারি করে দেবেন।
হোম ডেলিভারি করা যাবে।
জি ভাইয়া। তারপর এই পাশ থেকে কিছু কালেকশন দেখতেছি ভাইয়া।
হ্যাঁ, এই যে কাঁচভাঙ্গা 2 in 1 যারা চাচ্ছেন ব্ল্যাক আউট, তাদের জন্য এই পর্দাটা মাত্র 1800 টাকা চার কুচির দাম, 1800 টাকা।
জি, 1800 টাকা।
হাজারি মুকুট মাত্র 1600 টাকা, চার কুচি মাত্র 1600 টাকা দেখেন, অস্থির ডিজাইন, অস্থির কালার, অস্থির ডিজাইন দেখেন,
ওরে ভাই তো অস্থির। জি,
মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা, মাত্র 1800 টাকা দেন চার কুচির দাম। কেজিএফ মাত্র 1800 টাকা। এটা কিন্তু ব্ল্যাক আউট সম্পূর্ণ 2 in 1 দেখেন, 2 in 1 KGF মাত্র 1800 টাকা চার কুচির দাম।
2 in 1 KG.
এই যে একটা যারা তুর্কির কাপড় খুঁজছেন, মোটা খুঁজছেন, তাদের জন্য পর্দা, একটা পর্দার ওজন হবে 5 থেকে 6 কেজি দেখেন।
5 থেকে 6 কেজি,
হ্যাঁ, কথা নয় কাজে বিশ্বাসী দেখেন, দেখছেন যেভাবে দিবেন সেভাবেই থাকবে, কোনো ভাঁজ নষ্ট হবে না। মাত্র 2200 টাকা চার কুচির দাম, 2200 টাকা চার কুচি।
2200 টাকায় 4 কেজি,
এটা তো ঘুরে ঘুরে ব্যবহার করতে পারবেন, দুনো পিড়ি ব্যবহার করতে পারবেন। 2 in 1 কিন্তু সম্পূর্ণ ব্ল্যাক আউট 2 in 1, দুনো পিড়ি ব্যবহার করতে পারবেন, মাত্র 2200 টাকা, 2200 টাকা।
দোনো পাশে ব্যবহার হবে, 2200 টাকা করে।
এটা কি ডিজাইন ভাইয়া?
এটা রুইতন ডিজাইন, মাত্র 4 কেজির দাম মাত্র 1400 টাকা, 1400 টাকা।
রুইতন 1400 টাকা,
আর যারা এক কালার ব্ল্যাক আউট করছেন তাদের জন্য পর্দাগুলো মাত্র 1800 টাকা। না না সরি, এটা 1600 টাকা, 4 কুচি 1600 টাকা।
1800 টাকা করে, 1600 টাকা 4 কুচি। আর 6 কুচি?
দেখেন 6 কুচি 1600 অনুযায়ী দাম আসবে, মাত্র 1600 টাকা।
জি,
দেখেন আবার যারা একটু কমে করছেন তাদের জন্য এই ব্ল্যাক আউট মাত্র আপনার 6 কুচি নিতে পারেন মাত্র আপনার 1200 টাকায়, 6 কুচি 1200।
6 কুচি 1200,
এই দেখেন কালার আছে, 5-7টা কালার আছে দেখেন, মাত্র 1200, 6 কুচি মাত্র 1200, ব্ল্যাক আউট 6 কুচি মাত্র 1200।
সবই ব্ল্যাক আউট।
হ্যাঁ সবই ব্ল্যাক আউট এক কালারের ভিত্তিতে।
তা ঠিক আছে ভাই, আপনাদের দোকান আসতে হলে কীভাবে আসতে হবে?
আমাদের দোকানে আসতে হলে আপনার ইসলামপুর নব্বই গেটের অপোজিটে ফার্স্ট ইসলামী ব্যাংকের নিচে এ মাবুর টাওয়ার, দোকান নাম হয়েছে ওমর ফারুক পর্দা বিতান, দোকান নাম্বার 5।
তা ঠিক আছে ভাইয়া, ছোটো ভিডিওর মাধ্যমে এত ধরনের পর্দার কালেকশন কিন্তু দেখানো সম্ভব না। আমরা কিন্তু অল্প কিছু মাল দেখিয়ে শুধু আপনাদের ধারণা দেওয়ার জন্য চেষ্টা করেছি। যারা পর্দার কালেকশনগুলো নিয়ে ঘরকে আরও রাজকীয় বা সৌন্দর্য বৃদ্ধি করতে চান তারা কিন্তু অবশ্যই ওমর ফারুক পর্দা বিতানে চলে আসতে পারেন। এবং এখানেই কিন্তু নিত্য নতুন ডিজাইনের পর্দাগুলো কিন্তু আপনারা কিন্তু একই ছাদের নিচে বসে কিন্তু পেয়ে যাবেন। এবং এখান থেকে বাংলাদেশি পর্দা বা চায়না পর্দা বা তুর্কি পর্দা বা সব ধরনের পর্দা কালেকশনে কিন্তু একই সবে বসে আপনারা নিতে পারবেন। তাই ভিডিওর আজকের মতো এখানে শেষ করতে আল্লাহ হাফেজ।